দীর্ঘদিন ধরে খাগড়াছড়ি সহ তিন পার্বত্য জেলা থেকে নানা প্রলোভনে উপজাতীয় তরুণীদের চীনে পাচার করছে একাধিক চক্র। বিদেশে উচ্চ মূল্যে বেতন ও সুবিধার কথা বলে তরুণীদের চীনে পাচার করত এই চক্রগুলো। তবে চীনে নেয়ার পর তাদের অনেকেরই ভাগ্যে কাঙ্ক্ষিত চাকরির পরিবর্তে জুটছে নির্যাতন। গত দুই জুন খাগড়াছড়ির পানছড়ি থানায় পৃথক দুটি জিডির সূত্র ধরে অনুসন্ধানে নেমে রাজধানীর ঢাকা থেকে পৃথক অভিযানে চক্রের মূল হোতা হেলি চাকমা ওরফে সুমি ও চীনা নাগরিক জিও সুইওকে গ্রেপ্তার করে খাগড়াছড়ি জেলা পুলিশের বিশেষ একটি দল। একই সাথে পাচারের সময় পাঁচজনকে ঢাকা থেকে উদ্ধার করে পুলিশ। রোববার বিকেল চারটায় জেলা পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মুক্তাধর এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, পানছড়ি থেকে নিখোঁজ হয় দুই কিশোরী। এই ঘটনায় খাগড়াছড়ির পানছড়ি থানায় দুটি সাধারণ ডায়েরির সূত্র ধরে অভিযানে নামে খাগড়াছড়ি জেলা পুলিশ। প্রযুক্তির সাহায্যে শনিবার ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টরের হরিজেন্টাল ভবনের একটি অভিজাত ফ্ল্যাট থেকে তাদের উদ্ধার করা হয়। ফ্ল্যাটে পানছড়ি থেকে নিখোঁজ দুই কিশোরী সহ পাঁচজনকে উদ্ধার করা হয়।
খাগড়াছড়ি জেলার পানছড়ি থানাধীন এলাকায় গত দুই তারিখ এবং চার তারিখ দুটি নিখোঁজ জিডি হয়। আমাদের একটি একটা স্পেশাল একটা টিম গঠন করা হয় এবং বিভিন্ন জায়গায় আমরা ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় কিন্তু আমরা খোঁজাখুঁজি শুরু করতে থাকি এবং এক পর্যায়ে যে আমরা এই ভিকটিমদেরকে উদ্ধার করি উত্তরের একটি বিলাসবহুল ফ্ল্যাট থেকে এবং একই সাথে সেখানে আমরা আরো তিনজন ভিকটিমকে আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি। মূলত এই ভিকটিমের সাথে ওনার সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে পরিচয় হয় এবং সেই পরিচয়ের মধ্য দিয়ে উনি আসলে এই যে কোমলমতি যে আমি শিশু বলবো তাদেরকে প্রলোভন দেখায় অ্যান্ড্রয়েড ফোন কিনে দেওয়া, আইফোন কিনে দেওয়া এবং এবং তাদেরকে আরো বিভিন্ন ধরনের উপহার সামগ্রী প্রদান করা হবে এবং ঢাকায় আসার জন্য উদ্বুদ্ধ করে এবং তাদের ঢাকায় আসার জন্য গাড়ি ভাড়া খরচটুকু কিন্তু সেখান থেকে এই হেলিং পাঠিয়ে দেয়। এবং এক তারিখে তারা দুই বান্ধবী মিলে একসাথে খাগড়াছড়ি থেকে বাস যোগে ঢাকা যায় এবং ঢাকাতে যাওয়ার পরে হেলি তাদের সেখান থেকে রিসিভ করে উত্তরার একটি অভিজাত ফ্ল্যাটে নিয়ে সেখানে ওঠায় এবং ওখানে যাওয়ার পরে এই ভিকটিমের হাতে যে মোবাইল ছিল সেই মোবাইল থেকে শুরু করে যোগাযোগের সমস্ত কিছু বিচ্ছিন্ন করে দেয়। আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন তথ্য উপাত্তগুলো বিশ্লেষণ করে আমরা তাদেরকে এই ভিকটিমদেরকে আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি। মূলত তাদেরকে সেখান থেকে চীনে নিয়ে যাওয়ার যে প্রত্যাশা, যে চীনে নিয়ে যাবে, সেরকম একটি প্রত্যাশা কমিটমেন্টের মধ্যে দিয়ে কিন্তু তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল।
পরে আটককৃতদের জবানবন্দি গ্রহণ শেষে জেল হাজতে প্রেরণ করা হয়। আক্তার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক নিউজ, Manikchari Barta.